একদম হালাল তো?
হালাল, একদম পারফেক্ট।
গঙ্গার ধারে বসে জলযান দেখতে দেখতে যদি ভালো মন্দ কিছু খাবার খাওয়া যায়, তাও আবার ট্রেনে বসে, কেমন হবে তাহলে? আবার একটু চোখ ঘোরালেই যদি howrah ব্রিজ দেখা যায়, কেমন হয়? আর যদি সুন্দর সুন্দর খাবার এরকম জায়গায় বসে খেতে পারেন নিজের সাধ্যের মধ্যেই, তাহলে নিশ্চয়ই যেতে চাইবেন একবার, তাই না? হ্যাঁ, আমিও গিয়েছিলাম howrah র রেল কোচ রেস্টুরেন্টে। বেশ অনেকখানি এরিয়া নিয়ে তৈরি এই রেস্টুরেন্ট। অনেকে এটাকে ট্রেন রেস্টুরেন্টও বলেন, কারণ এটা আদতে একটা অরিজিনাল রেলের কোচ, যার মধ্যে এসিতে বসে খাবার ব্যবস্থা আছে। আগেও একবার এসেছিলাম কাছে, তেমন টাকা ছিল না, ভেবেছিলাম খুব এক্সপেন্সিভ হবে, তাই তখন ঢোকা হয়নি। কিন্তু অতটাও বেশি এক্সপেন্সিভ না। বাকিটা বলছি ভিডিওতে, দেখতে থাকুন পুরো ভিডিওটা। বাইরেও বসার জায়গা আছে, কিন্তু আমরা ঢুকেছিলাম ভেতরে। আর ঢুকেই কমপ্লিমেন্টারি একটা ওয়াটার বোতল পাবেন রেল নীরের, যেটার দাম পনেরো টাকা। আর এটা হচ্ছে মেনু কার্ড। যদিও দামটা অন্য জায়গার থেকে তুলনামূলকভাবে একটু বেশি, কিন্তু এটাও দেখতে হবে আপনি কোথায় বসে খাচ্ছেন এবং সেটা মেনটেন করতে মালিকের কত খরচ হতে পারে। তো সেই খরচ আমাদের থেকেই তুলবে, সেটা স্বাভাবিক। আর এই জায়গার মধ্যে সম্ভবত ছটা এসি চলছিল। তারপর সব কিছু ঝাঁ চকচকে, স্টাফদের মাইনেও আছে। তো এই জায়গা অনুযায়ী দাম ঠিকঠাক রয়েছে। আর আমরা নিয়েছিলাম স্পেশাল non veg thali, যেটার দাম ছিল তিনশো তিরিশ টাকা।
না, দুটো পোলাও, দুটো পোলাও আর একটাতে রুটি হবে।
আর এখানে একটা জিনিস আলাদা পেলাম, সেটা হচ্ছে এখানে গ্রাম হিসাবে খাবার বিক্রি হয়। যদিও আমরা ওজন করে দেখিনি। আর খাবারটা অর্ডার দিয়ে গঙ্গার সুন্দর ভিউটা এনজয় করছিলাম। আর অ্যাম্বিয়েন্স আর ডেকোরেশনের ব্যাপারে তো বলাই হলো না আপনাদের, একটাই শব্দ বলা যায়, ভালো। শহর কলকাতাকে ফুটিয়ে তোলা হয়েছে ডেকোরেশনে। সিটগুলোও যথেষ্ট ভালো, আর সিটিং ক্যাপাসিটি প্রচুর, যেটা বাইরে থেকে দেখে বোঝা যাবে না। আর চারিদিকে যেমনভাবে সাজালে ভালো হবে ওনাদের মনে হয়েছে, ওনারা সাজিয়েছেন। তবে সব থেকে মজার ব্যাপার কি জানেন, এখানে ঢুকলে এটাই মনে হবে ট্রেনের ভেতরে বসে আছেন, যেই ফিলটা আমার খুব ভালো লাগছিল। আর ওই আসছে আমাদের খাবার, না মানে কাকুটা আনছেন। খাবারের তো পা নেই, মুরগির যদিও ছিল, তাকেও তো আবার মেরে ধরে রান্না করে দিয়েছে। যাই হোক, প্লেটটা দেখে কিন্তু মনে হলো সাতশো গ্রাম হয়েই যাবে। আর এই থালিতে ছিল পোলাও, ডাল তড়কা, মিক্স ভেজ, চিকেন কষা, রুটি দু পিস লেখা ছিল, কিন্তু আমাদের যেহেতু তন্দুরি রুটি ছিল তাই আমাদেরকে দিয়েছিল এক পিস। রসগোল্লা, স্যালাডের নামে পেঁয়াজ কাটা আর রায়তা, সাথে একটা আচারও ছিল। এবার খাবারের টেস্ট দেখা যাক। এটা কিন্তু নর্মাল পোলাও, তাই fried rice ভেবে ফেলবেন না। আর এটার স্বাদ যত মতো একদম পারফেক্টলি কুকড ছিল, খেতে ভালো লেগেছে।
তারপর রুটিটা ডাল তড়কা দিয়ে খাই, নরম ছিল আর স্বাদ দুটোই ভালো। এরপর পালা চিকেন খাবার। দুটো বড় বড় চিকেনের পিস ছিল, ওজন জানি না বাবু। এটা একেবারে সুন্দর সেদ্ধ হয়েছে, আপনারা ভিডিওতেই বুঝতে পারছেন আশা করি। দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু স্বাদটা মোটামুটি লেগেছে আমার। আর এরপর আমার প্রিয় জিনিস রায়তাটা খাই, তবে এটা আমার থেকে ভালো কেউ বানাতে পারে না। এরপর খেয়ে দেয়ে বাড়ি ফেরার পালা। তো আপনারা কবে আসছেন এখানে? যদি আগে এসে থাকেন তাহলে নিজেদের এক্সপিরিয়েন্সটা কমেন্টে শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।